RASHEDUL BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবার প্রতি রইল শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ শ্রেণী দশম বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বহু নির্বাচনী সেট ক প্রশ্নের সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। তোমরা তোমাদের প্রশ্নের উত্তরগুলো মিলায় নাও। এক নং প্রশ্নের সঠিক উত্তর গ, দুই নং প্রশ্নের উত্তর ক, তিন নং প্রশ্নের উত্তর কোনোটি নয়। আসলে ফটোশপ স্টকের ঘরে এই ধরনের কিছু লেখার অপশন নেই। চার নং প্রশ্নের উত্তর খ, পাঁচ নং প্রশ্নের উত্তর ঘ, ছয় নং প্রশ্নের উত্তর গ, সাত নং প্রশ্নের উত্তর ঘ, আট নং প্রশ্নের উত্তর ঘ, নয় নং প্রশ্নের উত্তর ক, দশ নং প্রশ্নের উত্তর ঘ, এগারো নং প্রশ্নের উত্তর গ, বারো নং প্রশ্নের উত্তর খ, তেরো নং প্রশ্নের উত্তর ঘ, চোদ্দ নং প্রশ্নের উত্তর খ, পনেরো নং প্রশ্নের উত্তর ক, ষোলো নং প্রশ্নের উত্তর ঘ, সতেরো নং প্রশ্নের উত্তর গ, আঠারো নং প্রশ্নের উত্তর গ, উনিশ নং প্রশ্নের উত্তর ক, কুড়ি নং প্রশ্নের উত্তর খ, একুশ নং প্রশ্নের উত্তর খ, বাইশ নং প্রশ্নের উত্তর খ, তেইশ নং প্রশ্নের উত্তর ক, চব্বিশ নং প্রশ্নের উত্তর গ, পঁচিশ নং প্রশ্নের উত্তর ক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রতিনিয়ত শিক্ষণীয় বিষয় নিয়ে ভিডিও করা হয়। আমার চ্যানেল যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবা।